প্রায় চার দশকেরও বেশি সময় অতিক্রান্ত, প্রায় পঁয়তাল্লিশ বছর আগে, অর্থাৎ আজকের এই দিনে একত্রিশে জানুয়ারি উনিশশো উনআশি বাম জমানায় যে মরিচঝাঁপি কাণ্ড হয়েছিল, সেই মরিচঝাঁপি কাণ্ডের স্মৃতি উস্কে দিল শ্রীরামপুর সাংগঠনিক জেলা বিজেপির উদ্বাস্তু সেল। একেবারে কালীপুর মোড়ে দেখাবো যে তারা কিন্তু ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে শহীদ বেদি করে তারা কিন্তু দেখাচ্ছেন যে এই মরিচঝাঁপি এবং সেখানে রক্তবিন্দু থেকে শুরু করে তাদের সুন্দরবনের যে মরিচঝাঁপি অঞ্চলে হাজার হাজার হিন্দু নিধন, সিপিএম সরকার আজও কেন সেই বিচার হলো না তাদের? ইনসাফ যাত্রা সিপিএম করে, অসহায় হিন্দু উদ্বাস্তু নিধনের বিচার হলো না কেন? তৃণমূল সরকারের কাছে জবাব চাইছে বিজেপি সাংগঠনিক শ্রীরামপুর জেলার উদ্বাস্তু সেল। কথা বলে নেবো, এখানে রয়েছেন বিজেপির মন্ডল প্রেসিডেন্ট গুঞ্জন। তো জিজ্ঞাসা করবো গুঞ্জন, টাইমস অফ নিউজ বাংলায় স্বাগত তোমাকে। আজকের এই ঘটনা নিয়ে কি বলবে?
দেখুন, উনিশশো উনআশি সালের একত্রিশে জানুয়ারি তৎকালীন বামফ্রন্ট সরকার যেভাবে লক্ষ লক্ষ হিন্দুদেরকে, উদ্বাস্তু হিন্দুদেরকে গুলি করে হত্যা করেছিল, তারও বিচার আজ পর্যন্ত পেল না। প্রথম প্রথম দেখেছিলাম তৃণমূল সরকার এই মরিচঝাঁপি নিয়ে অনেক লাফালাফি করেছিল, কিন্তু বর্তমানে সবই চুপ হয়ে গেল। অ্যাকচুয়ালি একই মুদ্রার এপিট আর ওপিট। চৌত্রিশ বছর বামফ্রন্ট এইভাবে গলা টিপে গণতন্ত্রকে হত্যা করে গেছে, আর এই বারো পনেরো বছর তৃণমূল সরকার সেই গণতন্ত্রকে পায়ের তলায় রগড়ে শেষ করছে। আমরা আজকে মানুষের কাছে এটাই প্রমাণ করতে চেয়েছি যে বামফ্রন্ট সরকার যেভাবে গণতন্ত্রকে হত্যা করেছিল, লক্ষ লক্ষ হিন্দুদেরকে গুলি করে নির্বিচারে হত্যা করেছিল, তারই প্রতিবাদে আজ আমরা এই মরিচঝাঁপি দিবস পালন করছি। সিপিআইএম এর দেখবেন ইনসাফ যাত্রা হচ্ছে, যে ইনসাফকে এরা গলা টিপে মেরে ফেলেছিল, সেই ইনসাফ যাত্রা এরা মানুষের কাছে তুলে ধরতে চাইছে। মানুষ আর এদেরকে এই ইনসাফ যাত্রায় ভুলছে না, আর ভুলবেও না। আগামী দুশো বছর এরা এইরকম ইনসাফ যাত্রা করে যাক, কিন্তু এই যে বিচার, মরিচঝাঁপি বলুন, সাইবাড়ি গণহত্যা বলুন, নেতাই কাণ্ড বলুন, এই যে বিচার চাপা পড়ে যাচ্ছে, সেইগুলোর জন্য আগে ওরা ইনসাফ যাত্রা করুক, যে মরিচঝাঁপি ওরা কেন করেছিল, কেন লক্ষ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছিল, সেই উত্তরগুলো ওরা দিক আগে, তারপর মানুষের সামনে আসবে। দেখুন, এটা চৌত্রিশ বছর প্লাস বারো বছর, প্রায় ছেচল্লিশ বছর, আপনার পঞ্চাশ বছরের কাছাকাছি হতে আসছে এই ঘটনাগুলো, যেগুলো তখনকার দিনে মিডিয়া এতটা তৎপর ছিল না। যখন এই সময় আপনারা যেটা রয়েছেন, অনেক খবর চাপা পড়ে গেছে, কিন্তু যেখানে খোঁড়া যায় কঙ্কাল বেরোয়, যেখানেই খোঁড়া হয় কঙ্কাল বেরোয়। এটা সিপিএমের দান, এই বামফ্রন্ট জমানার দান। জ্যোতি বসু সরকার যেভাবে চুয়ান্ন হাজার কলকারখানা থেকে শুরু করে বেকারত্ব বাড়িয়ে গেছে, ঋণের বোঝা চাপিয়ে গেছিল, সেটাকে তিনগুণ করার জন্য তৃণমূল সরকার এসে গেছে এবং মানুষ বুঝতে পারছে হাড়ে হাড়ে যে এদের আমাদের সাধারণ মানুষের কি ভবিষ্যৎ হতে পারে এদের জমানায় থাকলে।
আপনার নাম?
রঞ্জন চক্রবর্তী, ডানকুনি মন্ডল প্রেসিডেন্ট।
প্রেসিডেন্ট, যারা অতীতে এই বিজেপি হয়ে ডানকুনিতে লড়াই আন্দোলনে ছিলেন, যেমন টি জানালেন গুঞ্জন চক্রবর্তী যে এই ইনসাফ যাত্রার বিচার প্রায় প্রায় পঁয়তাল্লিশ বছর পেরিয়ে ছেচল্লিশে পা দিল, আজও তারা কিন্তু সেই মরিচঝাঁপির বিচার কিন্তু হলো না। তারা তৃণমূল সরকারের কাছে জবাব চাইছেন। কথা বলে নেবো, এখানে আছে জগন্নাথ পাল। কি বলবেন এই যে মরিচঝাঁপির ঘটনা?
বিষয়টা হচ্ছে পঁয়তাল্লিশ বছর অতিক্রান্ত হলো এই ঘটনাটা। এর আগে প্রেসিডেন্ট, আমাদের প্রেসিডেন্ট বিস্তারিতভাবে বলেছেন যে এইটাই একটা বিষয় যে ইহুদিরা সারা পৃথিবীতে তাদের প্রতি যে অত্যাচার, তাদের প্রতি যে নিধন হয়েছিল, গণনিধন হয়েছিল, জেনোসাইড হয়েছিল, সেটা ভুলতে দেয়নি পৃথিবীর মানুষকে। কিন্তু বাঙালি হিন্দুদের প্রতি যে গণহত্যা হয়েছিল বা জেনোসাইড হয়েছিল, সেটা কিন্তু ভুলিয়ে দেওয়ার জন্য নানা রকম চেষ্টা রাজনৈতিক দলগুলো করেছে। আজকে উদ্বাস্তুদের নিয়ে সবসময় ব্যবহার করা হয়েছে, সিপিএম একসময় ব্যবহার করেছে, তৃণমূল কংগ্রেস ব্যবহার করেছে। আর এই প্রোগ্রামটা তো তৃণমূল কংগ্রেসের ছিল, এখন সারা ডানকুনি দেখুন তৃণমূল কংগ্রেস এই প্রোগ্রামটা আর করে না। কারণ হচ্ছে ওরা এখন জোটের সঙ্গী হয়েছে। কিন্তু এই বাঙালি হিন্দু নিধনে কে ভুলিয়ে দেওয়ার একটা যে চক্রান্ত চলছে, সেই চক্রান্তটা হচ্ছে আমরা মানুষকে সত্যিটা জানাতে চাই যে কীভাবে কি ভয়ঙ্কর, কি বীভৎসভাবে হচ্ছে তাদেরকে ডেকে নিয়ে এসে রাম চ্যাটার্জির নেতৃত্বে মরিচঝাঁপিতে, ফরওয়ার্ড ব্লক নেতা রাম চ্যাটার্জির নেতৃত্বে মরিচঝাঁপিতে হচ্ছে উদ্বাস্তুদের নিয়ে এসে তারপরে তাদেরকে গুলি করে বিষ দিয়ে নৌকো ডুবিয়ে নানা রকমভাবে খাবার দাবার বন্ধ করে দিয়ে অত্যাচার করেছে। এবং কত মানুষ যে খুন হয়েছে তার হচ্ছে রেকর্ড নেই, কিন্তু আনুমানিক প্রায় দু লক্ষ মানুষকে খুন করা হয়েছিল। আজকে সেই দিনটা মানুষকে, পশ্চিমবঙ্গের মানুষকে আমরা জানাতে চাই যে সেই সময় কি বীভৎসতা, কি নির্মম অত্যাচার সেই সময় তৎকালীন বামফ্রন্ট সরকার করেছিল জ্যোতি বসুর নেতৃত্বে। তো সেইটাই আমরা মানুষের কাছে জানাতে চাই যে হিন্দুদের ওপর যে এই অত্যাচার, পূর্ব বাংলা দেশ স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে, সেই সময় বাঙালি হিন্দুদের প্রতি কীরকম অত্যাচার হয়েছে, তার পরবর্তীকালে মরিচঝাঁপির ঘটনায় কীরকম অত্যাচার হয়েছে এবং সব সময় এটাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা, সেইটাকে আমরা মানুষের কাছে তুলে ধরতে চাই। এই জন্যই আমাদের এই প্রোগ্রামটা।
অনেক অনেক শুভেচ্ছা আপনাকে। আমাদের সঙ্গে আরো একজন ডানকুনির মন্ডল প্রেসিডেন্ট, এক্স প্রেসিডেন্ট রয়েছেন সুকান্ত মাঝি। সরাসরি আসবো। Sukanta, Times of News Bangla আপনাকে স্বাগত। কি বলবেন আজকের এই একটা
আজকে আমার পূর্ববর্তী প্রেসিডেন্ট প্রণবদা বলেছেন, আমাদের বর্তমান প্রেসিডেন্ট যিনি আছেন উনিও যে কথাগুলো বলেছেন, আমরা মানুষের কাছে তুলে ধরতে চাই যে উনিশশো উনআশি সালে যে মর্মান্তিক ঘটনা ঘটিয়েছিল সিপিএম, সেই সিপিএমের সেই ব্যথা আমরা এখনও ভুলতে পারিনি। যারা এটাকে অকুপাই করে নিয়েছিল, মানে তৃণমূল যে প্রোগ্রামগুলো করছিল, তো তাদের আজকে সব ভুলে গেছে। তারা এখন শুধু অর্থের দিকে ঢলে পড়েছে, তারা মানুষের ব্যথা যন্ত্রণার কথা ভুলে গেছে। তো আমরা সেই যন্ত্রণার কথাকে আবার মনে করিয়ে দিতে চাই মানুষের কাছে যে আগামী দিন সিপিএম যেমন নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে ধীরে ধীরে, আপনারা দেখছেন সিপিএম নেই রাস্তাঘাটে কোথাও, ঠিক আছে, আগামী দিনেও থাকবে না। তার কারণে মানুষের কাছে এই বার্তাটাকে তুলে ধরার জন্য আমাদের এই প্রোগ্রাম, আমরা সকলে একত্রিত হয়ে এই প্রোগ্রামটাকে নিজ দায়িত্ব সহকারে পালন করছি, যাতে মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে যায়, মানুষের কানে কানে পৌঁছে যায়, মানুষের বুকে আঘাতগুলো আবার জেগে ওঠে, ক্ষতচিহ্নগুলো আবার দেখা যায়, সেই কারণেই প্রোগ্রামগুলো আমাদের করা।
অনেক অনেক শুভেচ্ছা।
যারা করছে তারা মরিচঝাঁপির ইনসিডেন্টটা যদি বলতে বলে বলতে পারবে না। আর দ্বিতীয় কথা, মরিচঝাঁপির সময় এই নরেন্দ্র মোদীরা কোথায় ছিল, বিজেপির লোকেরা কোথায় ছিল? মরিচঝাঁপি নিয়ে লড়াই পরে তখন যারা এই মরিচঝাঁপির কাণ্ডের নায়ক মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, তাদের এগেনস্টে যদি এই পশ্চিমবাংলায় বা এই বাংলায় যদি কেউ লড়াই করেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তো এরা এখন উড়ে এসে জুড়ে বসে, মানে ওই বলে না কাক কোকিলের ব্যাপার, কাকের বাসা মানে ডিম পাড়ে অন্য জায়গায় গিয়ে, তো সেটা চেষ্টা করছে। মানুষ জানে যে এই বাংলায় সিপিএম এর হারমাত বাহিনীর বিরুদ্ধে লড়াই কে করেছেন, কে আন্দোলন করেছেন, কে একের পর এক লড়াইয়ে মানুষকে সাথে নিয়ে লড়াই করে গেছেন, কে এই বাংলার বুকে অনশন করেছেন, কে এই বাংলার বুকে দেবু মালিক সুজিত দত্তরা যখন তাপসী মালিকের মতো বাংলার বাচ্চা মেয়েটাকে রাত্রেবেলা রাতের অন্ধকারে ধর্ষণ করে পুড়িয়ে মেরেছে, তাদের বিরুদ্ধে কে লড়াই করেছেন বাংলার মানুষ জানে। ছেলে হিসেবে রাম মন্দির কখনো ভোটের এজেন্ডা হতে পারে? ভোটের এজেন্ডা কি হতে পারে? আমি উন্নয়ন করেছি, আমি রাস্তা করেছি, আমি ড্রেন করেছি, একজন প্রাইম মিনিস্টার সে ভারতবর্ষের ইকোনমিক্যাল কন্ডিশনকে ভালো জায়গায় নিয়ে যাচ্ছে, ডেমোক্রেসিকে ঠিক জায়গায় নিয়ে যাচ্ছে, বড় শিল্প আসছে, অন্য সংস্থান হচ্ছে। রাম মন্দির বিজেপির ছেলেরা এখন চারিদিকে বলে বেড়াচ্ছে আমরা রাম মন্দির করেছি, লোকসভা ভোটে আমরা জয় জয়কার হবো। আমি হিন্দুদের কাছে বড় জোরে নিবেদন করব যে যারা রামকে নিয়ে রাজনীতি করে, যারা শ্রী রামচন্দ্রের নামে রাজনীতি করে, তাদেরকে মুখ্য জবাব দু হাজার চব্বিশে দিতে হবে। যারা ভাবছে যে রামের মন্দির করে ভোটের ভোট উৎসব, ভোটের বৈতরণী পার করব, তাদেরকে যোগ্য জবাব ফার্স্ট হিন্দুদের দেওয়া উচিত, আমি এটা মনে করি। কারণ আজকে একটা কথা বলুন তো, রাম মন্দির হয়েছে, রামকে আমিও ভক্তি করি, আমার মাও ভক্তি করে, অন্য হিন্দুরাও ভক্তি করেন, তারা যাবেন, আমি নিজেও যাব যদি কোনো সুযোগ সুবিধা হয়। ভালো হয়েছে, আমি বলছি না একবারও খারাপ, কিন্তু আজকে আমি রাম মন্দির যে যাব, নরেন্দ্র মোদী যেটি উদ্বোধন করলেন, এই রাম মন্দিরটা যেতে তো পয়সা লাগবে আমার, তাহলে এই পয়সাটা জন্য আমি যদি ঘরে বসে থাকি, আমি যদি অর্থ উপার্জন করতে না বেরোই, তাহলে সেই পয়সাটার যোগান কে দেবে? আমি যদি ঘরে বসে থাকি আমি অর্থ উপার্জন করতে পারবো না, তাহলে আমি রাম মন্দিরে যেতে পারবো না। এটা একটা উদাহরণস্বরূপ বললাম। আজকে যে ছেলেটা টোটো চালায়, অটো চালায়, তারা যদি মনে করে যে আমরা ঘরে বসে শ্রী রামচন্দ্রকে ডেকে আমাদের পেট চলে যাবে, এটা তো এই ধারণাটা তো মানে এই যে ইকুয়েশন, এটা তো ঠিক না। মানুষ ভারতবর্ষের বুকে মানুষ চায় যে কেন্দ্রীয় সরকার একটা বড় শিল্প আনুক, কেন্দ্রীয় সরকার একটা সার্বিকভাবে কাজ করুক, যাতে সাধারণ মানুষের এত অটো টোটো চালো চালাতে না হয়, এই যে দোকানে দোকানে মানুষ রোববার হলেই দেখবেন হাত পাচ্ছে, এগুলো না হয়, সাধারণ মানুষেরও যাতে কর্মসংস্থানটা হয়, সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে যে এত ব্যাপক হারে দ্রব্যমূল্য বৃদ্ধি, এটা যাতে মানুষের নাগালের মধ্যে থাকে। কেন্দ্রীয় সরকার এইসব ভাবে না, কেন্দ্রীয় সরকার ধর্ম নিয়ে রাজনীতি করে। আমি আবারও অ্যাপিল করছি মানুষের কাছে, আমার ওয়ার্ডে তো করবোই, কালীপুরের মানুষের কাছেও করবো, ডানকুনির মানুষের কাছেও করবো, যারা ধর্মের নামে রাজনীতি করছে আসলে এরা কেউ নয়। আজকে আপনি একটা কথা ক্লিয়ারলি বলি, আমি যদি আমার বাড়ির মাকে নিয়ে রাজনীতি করি তাহলে আমার মাথায় রাখতে হবে আমি রাজনীতিটাই করি। আমি ভোটের স্বার্থে যদি আমি আমার মায়ের সঙ্গে রাজনীতি করি তাহলে আমি রাজনীতিটাই করি, আসলে মায়ের কথা ভাবি না। তাই যারা শ্রী রামচন্দ্রকে নিয়ে রাজনীতি করছে, যারা ভাবছে যে এটা রামচন্দ্রকে সামনে রেখে আমরা ভোটের বৈতরণী পার করব, তাদের যোগ্য জবাব ফার্স্ট হিন্দুদেরকে দিতে হবে, ফার্স্ট হিন্দুদেরকে দেওয়া উচিত, এটা আমি মনে করি।
একেবারেই তাই যে মানুষ যাতে এই মরিচঝাঁপির ঘটনা ভুলে না যায় তার জন্যই কিন্তু বিজেপির সাংগঠনিক জেলার উদ্বাস্তু সেল তারা কিন্তু কালীপুরের বুকে মরিচঝাঁপির এই ঘটনার শহীদ তর্পণ করলেন এবং পাশাপাশি তৃণমূল সরকারের কাছে তারা জবাব চেয়েছেন। যদিও শাসক দলের পক্ষে এটা বলা হচ্ছে যে এই মরিচঝাঁপির ঘটনার সময় তারা কোথায় ছিলেন, অর্থাৎ তারা ইতিহাসের পাতা থেকে এই ঘটনা জেনে তারা যে কালীপুরের বুকে লড়াই আন্দোলন করছেন সেই সময় কিন্তু একেবারে বাম জমানা, অর্থাৎ বিরোধী যারা ছিলেন তারা কিন্তু সেই আন্দোলন শুরু করলেও আজকে তারা সেই আন্দোলন থেকে সরে গিয়ে নিশ্চিহ্ন হয়ে গেছেন, এমনটাই জানালেন Sukanta Majhi. Arup Maitra, Times of News Bangla, Kalipur, Hooghly.